যে প্রাণগুলো গিয়েছে তারা কি আমাদের দেশের সম্পদ নয়? সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার অনিক আর হক বলেছেন, মেট্রোরেল এলিভেটেড এক্সপ্রেসওয়ের কথা বলি, এগুলো আমাদের দেশের সম্পদ, কিন্তু যে প্রাণগুলো গিয়েছে তারা কি আমাদের সম্পদ নয়? তারা চলে যাওয়ায় সম্পদ তো আরও বেশি ক্ষতি হচ্ছে। মৃত্যু বন্ধ করুন। দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনরত বিক্ষোভকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে করা রিটের শুনানিতে এসব কথা বলেন তিনি। সোমবার হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের সমন্বয়ে গঠিত বেঞ্চে রিটের শুনানি হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জহিরুল ইসলাম জহিরুল ইসলাম খান পান্না ও ব্যারিস্টার সারা হোসেন ও ব্যারিস্টার অনিক আর হক। রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোরশেদ ও ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী। তাদের সঙ্গে ছিলেন deputy attorney general Tushar Kanti Roy. এছাড়াও আওয়ামী লীগ নেতা সুপ্রিম কোর্টের আইনজীবী আজাহার উল্লাহ ভূঁইয়া শুনানিতে অংশ নেন। এরপর আদালত শুনানির জন্য মঙ্গলবার পরবর্তী দিন রেখেছেন। শুনানিতে ব্যারিস্টার সারা হোসেন বলেন, কাউকে নিরাপত্তার স্বার্থে তুলে নেওয়া যায় না। গ্রেপ্তার করলে তা বলতে হবে কোথায় নিচ্ছে, কেন নিচ্ছে, কে নিচ্ছে। এখানে যারা নিয়েছে তারাই বলছে তাদের কাছে রাখা হয়েছে। কোনো আইনে নেই এভাবে কাউকে তুলে নেওয়া যায়। আপনাদের সামনে যাতে তাদের হাজির করা হয় অথবা মুক্ত করে দেওয়া হয়। ডিবি বলছে নিরাপত্তার স্বার্থে রাখছি, এই ক্ষমতা তাদের কোথায় দেওয়া আছে? একজনকে তার ইচ্ছার বিরুদ্ধে তুলে নিয়ে অন্য কারো কাছে রাখা যাবে কোথায় আছে? কোথাও লেখা নেই এভাবে কাউকে তুলে নিয়ে যাওয়া যায়।